নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Amar Barir Golpogatha-তে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটা একদম সকাল সকালই শুরু করলাম এই কাপড় মেলার থেকে। আপনারা হয়তো প্রথমে দেখেছেন আমি দড়ি ধরে একবার ধরে ধরে ওইদিকে যাচ্ছি, আবার ওইদিকে আসছি। তো তার কারণ হলো যে আমাদের এখানে তো রেশমির যে ফ্যাক্টরি আছে সেটা তো আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম, এত কালো ধুলো হয় না, তো জামা কাপড়ে ওই লেগে যায়, তারের ধুলোটাই আবার জামা কাপড়ে লেগে যায়, সেটা আবার কাচতে হয়। তো সেই কারণেই মেলার আগে ভালো করে তারটাকে মুছে নিই, মোছার পরে তারপরে জামা কাপড়গুলোকে মেলি। মানে অনেক রকমের বুদ্ধি খাটিয়েই কাজ করতে হয়। আর সাদা জামা কাপড় মেলা তো খুবই কষ্টের, মানে কি বলবো, সাদা জামা কাপড় মেললে সেটা তো মানে ধূসর কালার হয়ে যায়। রেশমির এতটাই বাজে কালো ধুলো আমাদের এখানে হয়, মানে তুলসী গাছগুলো যেটা নর্মাল তুলসী সেটা না কৃষ্ণ তুলসী হয়ে গেছে, মানে এই রকমই অবস্থা। তো যাই হোক, চলো আমি জামা কাপড়গুলো মেলে নিই। আর আজকে অনেকই কাজ আছে, তার কারণ আমার আজকে বেরোতে হবে, সবাইকে ওই পিঠে বিলি করতে যাব সব জায়গাতেই। তো চলো যতটা পারবো আমি দেখানোর চেষ্টা করব। তো চলো জামা কাপড়গুলো এবারে মেলে নিই। অনেকক্ষণ থেকেই বলছি চলো চলো, কিন্তু যেতে আর পারছি না। আসল গল্প করলে যা হয় আর কি, নানা রকমের কথা বেরিয়ে আসছে। তো এইবার কিন্তু ফাইনালি চলো জামা কাপড়গুলো মেলে নিই। আর কালকে তো এগুলো দেখানোই হয়নি, বলেছিলাম করব কিন্তু দেখানো তো হয়নি, তাই একটু দেখিয়ে দিলাম। দুধে সেদ্ধ পিঠে করেছি, আর এইদিকে করেছি ভাপা পিঠে, আর পায়েসটা তো আমি কালকে দেখিয়েই দিয়েছিলাম। আর চলো তাতানকেও খেতে দিয়ে দিই, তাতান তো পড়ে এসে গেছে। তারপরে আবার বাজারও যেতে হবে, আর বাজারেও যাব, আর সবাইকে তার সাথে পিঠেটাও দিয়ে দেবো। তো চলো, আর এই চলে এসেছি বাজারে। বাজারও সমস্ত কিছু করে নিলাম, কারণ বাজারও একদম ছিল না ঘরে কিছুই। তো মাছ, কিছু সবজি সমস্ত কিছু নিয়ে নিয়েছি। বাজার করার আগে দু জায়গায় খাবার দিয়ে দিয়েছিলাম, আর বাজার রেখে যাব আর একটা বৌদির বাড়িতে ওই খাবার দিতে। তো চলো এবার বাড়ির দিকে যাই, দিয়ে তারপরে আবার বৌদির বাড়িতে যেতে হবে। তো চলো সেখানেও তোমাদেরকে নিয়ে যাই।
रहने दो ऐसे, रहने दो।
अरे ये तो ब्लॉग के लिए है।
अच्छा अच्छा, करो जी करो जी।
ये रहने दो।
ये वाला बच्चा बदमाशी नंबर वन है, सब लोग
उस दिन
नंबर नंबर वन, हाँ नंबर वन है।
पहचान के रखो। ये खड़गपुर का डॉन बनेगा, देख लो सब
नंबर वन है।
ये हम लोग के इधर के हीरो है।
ఆ ఆ ఇంకొక నంబర్ వన్ బచ్చా ఉన్నాడు, ఆడికి పిల్లండి।
अरे उस दिन
अंधेरे आगे
उनका भी नाती है।
जो पीटा इसको मेरा भैया, अरे बाप रे पूरा गरम कर दिया।
अमीर
सब देख के रखो, कोई भी इसको देख लेगा सीधा थाने में फोन करो।
फोन करो।
थाने में नंबर है।
ये कौन है? मैं नहीं पहचानती इसको,
हाँ, और देखिए और एक और एक डॉन आया,
है,
मैं नहीं पहचानती।
और एक डॉन आया है।
और एक डॉन,
देखो,
ये दोनों है,
दोनों दोनों डॉन।
अरे मारने जा रहा है, क्या बात है?
हाय हाय चप्पू, हाय चप्पू।
है
हम्म लड़ाई
ये ये क्या
दोनों को पटी नहीं
ये प्यार है, ये
कर रहे थे?
होती, ये दो ये दोनों को
दोनों में प्यार है इतना।
बहुत, दोनों एनिमीज है, इंडिया पाकिस्तान की तरह फाइटिंग होता ही रहते हैं।
दोनों को प्यार है, है। प्लस माइनस वाला है।
আরে মেরা, হ্যাঁ সত্যি তাই ওকে দেখা
दिख रहे हैं
हाथी का हाथी का गोदी में मच्छर लग रहा है।
যাচ্ছে না।
हाथी का गोदी में चूहा।
नहीं, हम हमको गणेश भैया बोलता ना, तू मेरा चूहा है, वो मेरा चूहा है।
हाँ मेरे गणेश भैया है। हाँ चूहा है, सही बात।
চুইয়া চুইয়া,
चलो
चलो चलो, ए कितना मस्त गोदी में
চলো চলো চলো।
बंजारा लोग रहता ना, चाटो बच्चा हो जाता।
क्या हालत है। अरे जे घरेर मालिक,
यार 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 बुग्गू तो दिखाओ ब्लॉग में। हाँ बोलो भाभी, इधर से। अरे यार उल्टा दिखा रहे यार,
अरे मैं सुबह सुबह के ये बना के गई हूँ। मैं सुबह सुबह पाँच बजे आई, आके मैं पूरा ये बना के गई, और मेरा भाभी बोल रहे हैं कि ये बनाई है अपना नाम लेने के लिए।
उधर उधर उस साइड उस साइड। हाँ हाँ झूठी।
अभी घर में कोई है क्या?
देखो
चलिए सच भैया है।
हाँ, क्या
देखो।
हेलो,
वही सुन रहा थी
आह, आह, आह। এই বৌদিকে তো আপনারা মানে আমার
मैं एक घर घर में एक बाहर
हम दोनों का ऐसे ही होता ही रहता है,
আগের ব্লগে হয়তো দেখেইছেন।
सेपरेशन कर रखा है।
नहीं नहीं ऐसे ही चलते रहते हैं।
তো আজকে এসছি পিঠে দিতে, তো সেই কারণে
हाँ, मतलब हुआ है पोंगल में गरम गरम।
हाँ यहाँ यहाँ भैया थोड़ा
আমার এই যে শয়তান ভাইপো,
কি হলো? একজন ঘরে একজন বাইরে এরকম ভাবে
শয়তান ভাইপো, এটা শয়তান, এক নম্বরের শয়তান।
ఇక్కడ చూసుకోండి।
চলো হুম বলো বলো।
মানে
कितना अच्छा बोला अम्मा नहीं ना। अच्छा अच्छा, तो फिर उधर गए
আচ্ছা
कौन दुश्मन फोन कर रहा है? देखो तो मेरा सास दुश्मन होगा शायद।
यार, फोन आ रहा है यार,
कौन है?
ये देखिए।
कि
कौन है?
हम ये वाला बहुत प्यार वाला है।
आ पकड़ा के के माँ माँ माँ।
जियो के
हाँ, I love you रख दो।
कौन है? कौन है वो?
अरे ये देखिए देखिए, I love you बोल रहा है और एक भाभी को भी है।
कहाँ से वो आया है वो? कहाँ से वो आया?
हाँ
कहाँ से आया? मलंचा से आया।
मेरे घर में घुस आया।
वो उस दिन गया, टी शर्ट पहना, फिर हुडी पहन लिया, अभी जाके स्वेटर ट्राई कर रहा है।
आहा अच्छा
हमने सर गलती हो गई, उसको हुडी पहना के लेके आ गया, उसको तो उतारना पड़ेगा।
తింటావా?
हाँ टटरा
अब जैसे ही उतार ले रहा, पेट खाली हो जा रहा है, नीचे का
वो सब
अयो
टी शर्ट उठ जा रहा, फिर हम दोनों पकड़ के ये वाला
खाना नहीं चाहिए।
कौन है? कौन
नीचे वाला उठ जा रहा है ना ऊपर, लेडीज सब सब देख रहे हैं सब, हम बेटा दोनों तरफ से दोनों पकड़ा हुआ है, वो हुडी उतार स्वेटर टाइप का।
हाँ देख रहे हाँ।
कौन है?
कौन से वायु?
Gabbar is back.
Tibet market वाला ऐसा बना दिया तुमको, दो नीचे पकड़ेगा तो ऊपर टानेगा।
ना, अब साला इतना वो जो पहना है वो वाला टाइट है, जो हुडी है वो ततन के हुडी है, वो पहन के चल गया।
अच्छा। हाँ।
अब साला उसको खींच खींच के अभी उल्टा हो गया, फिर साला उसको सीधा करके फिर पहनो।
अयो, फिर से सीधा करो। हाँ।
अब अभी मत पहनो, अंदर अंदर में जाके बाहर जाके पहनना, इधर मत पहनना।
नहीं, सही बात है, उनका सामने।
अभी ठंडा में ऐसा ऐसा हो रहा है, बोले मैं ठंडा लग रहा है मेरे को, इधर भी पहने नहीं देगा सबका सामने। चलो बाहर।
वही हम अंग्रेजों के जमाने के जेलर है, दो नीचे पकड़ो दो ऊपर पकड़ो।
ये ले
ऊपर पकड़ो, सही बात है।
आधे इधर आधे उधर, बाकी मेरे पीछे।
आधे के मेरे पीछे क्या कर रहा है बच्चा?
আজকে ছুটি নিয়েছো এই পোঙ্গলের জন্য?
हम्म, छुट्टी ले लो।
দেখলেনই তো মানে কি অবস্থা, ওই মানে আমার ভাইপোটা কতটা দুষ্টু, মানে সীমার বাইরে দুষ্টু। আর মানে আমার যে মানে দাদা বৌদিকে দেখলেন, ওরাও ঠিক আমাদের মতোই এতটাই মানে হাসি মুখের যে কখনো মুখ ভার বা কিছু এরকম না। আর এই যে দাদাকে দেখলেন, এই দাদা মানে আমার বিয়ের সময় যে কত কাজ করেছে তার সীমার বাইরে। বেচারার ওইটুকুনি চেহারা, তা সে মানে বড় বড় কড়াই মেজেছে। সে বলছে আমার থেকে জানিস মা না কড়াই বড়, সেটা আমি মেজেছি, আমি রান্না করেছি। মানে আমি তো সেগুলো দেখতে পাইনি, মানে গল্প দাদারা করতো আমি শুনতাম। তো মানে কি বলবো, ওদের সাথে আমার আমাদের সম্পর্কটাই সম্পূর্ণ আলাদা রকমের, নিজের না হলেও নিজের থেকে কিছু মানে কম নয়, আমি এইটুকুই বলবো। মানে খুব আমাকে ভালোবাসে। আর ভাইপো দুটোও তো দেখলেন তো কত ভালোবাসে, যাওয়ার সঙ্গে সঙ্গেই মানে একজন তিড়িং করে লাফ দিয়ে কোলে উঠে পড়লো। আর বড়টাও ঠিক এইরকমই ছিল, কিন্তু এখন অনেকটা শান্ত হয়ে গেছে, মানে এতটাই শান্ত হয়ে গেছে কি বলবো। আর ছোটটা দেখলেন সেরকমই দুরন্ত আর এক নম্বরের বিচ্ছু। তো চলুন, গল্প করতে করতে তো আপনাদের সাথে এতগুলো বাসনও মাজা হয়ে গেল, আরও প্রচুর আজকে কাজ আছে, আজকে সব কাজ আপনাদের সাথে আমি শেয়ার করব।
তাতানকেও ওরা খুব মিস করছিল, তাতানকে নিয়ে যায়নি, তো আমরা দুজনেই গেছিলাম। তো বলছিল তাতানকে কেন নিয়ে আসোনি। আর তাতান ওদেরকে কি বলেন জানেন, আমার দাদার নাম তো শশী, তো ও ছোটোবেলায় না শশী বলতে পারতো না, সুজি, সুজি মামা আর সুজি মামি। তো সেই থেকে এখনও পর্যন্ত কিন্তু তাতান সুজি মামা আর সুজি মামিই বলে। তো তাতানকেও ওরা খুব ভালোবাসে, তাতানকেও খুব মিস করছিল, তাতানকে কেন নিয়ে যায়নি বলে বকাবকিও করছিল। তো দেখতে দেখতে দেখুন কত বাসন আমার মাজা হয়ে গেল। আর বাসনও এত পড়েছে যে কি বলবো, সীমার বাইরে। তো কালকেরও সমস্ত তো বাসন আছে, এত মানে খাবার যখন হয়েছে তার তো বাসন তো থাকবেই, তাই না? তো চলো বাসনগুলো সমস্ত মেজে নিই, আরও অনেক কাজ আছে আজকে। বা সবজির ব্যাগটা গুছাতে হবে, সবজি যেগুলো নিয়ে এসেছি, মাছ ধুতে হবে, তারপরে রান্না করব, মানে প্রচুর প্রচুর কাজ আজকে। বাসনটা মাজা মোটামুটি হয়ে গেছে, চলো আগে মানে চালটা ধুয়ে আগে ভাত বসানোর ব্যবস্থাটা করে নিই, কারণ ভাত তো হতে অনেকটাই দেরি হয়, তাই না? তো বাসনগুলো সমস্ত মাজা হয়ে গেছে, এবারে তাড়াহুড়ো করে ধুয়ে নিয়ে এবারে বসিয়ে দেবো ভাতটা। ভাত মানে চালটা ধুয়ে নেবো, ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। আর আমি না ভাতটা আগে কি করি, এক ফুট দিয়ে রেখে দিই, তারপরে আবার ভাত করি। এতে অনেকটাই গ্যাস বেঁচে যায় আর অনেকটা সাশ্রয়ও হয়। তো যেভাবে একটুখানি পয়সা বাঁচানো যায় সেই ব্যবস্থাই করি আর কি। আর এদিকে এইবারে সবজিগুলোও গুছিয়ে নেব। এই ব্যাগ থেকে একটা একটা করে সবজি বের করে গুছাতে না একদম গায়ে জ্বর চলে আসে। তো চলো সবজিগুলো গুছাই। আজকে কি কি এনেছি সেটা হয়তো একদম সামনে থেকে দেখাতে পারবো না, কিন্তু তাও হয়তো তোমরা বুঝতে পারছো। আজকে নিয়ে এসেছি এঁচোড়, লাউ, তারপরে তোমার পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি, বাঁধাকপি, ফুলকপি এখন তো একদম মাস্ট যাকে বলে, সেটা নিয়ে আসতেই হবে। আমার না ফুলকপির থেকেও বিশেষ বাঁধাকপিটাই বেশি ভালো লাগে। আর পরে যেটা আবার পাওয়া যায় না অফ সিজনে, তখন আর ভালো লাগে না, তখন যেন সেই ঘাসের মতনই লাগে। প্রেশারে সেদ্ধ করে তারপরে খেতে হয়, নাহলে ঠিকঠাক সেদ্ধও হয় না কিছু না। তো ওই জন্যে বাঁধাকপিটা তো আমি একদম নিয়ে আসার চেষ্টাই করি।
আর আপনারাও কিন্তু অবশ্যই জানাবেন আপনাদের কোনটা বেশি ভালো লাগে, ফুলকপি না বাঁধাকপি। আমি তো ভোট দেবো বাঁধাকপিকে। আমার এক মানে ফুলকপি আমার ভালোই লাগে না বলতে পারেন। ওই চিংড়ি মাছ দিয়ে রসা টাইপের হলে আমার একটু ভালো লাগে, আর বাঁধাকপি সে যেমনই হোক আমার খুবই ভালো লাগে। আর নিরামিষটা বেশি ভালো লাগে। অনেকে মাছের মাথা দিয়ে বা এইসব দিয়ে খেতে ভালোবাসে, কিন্তু আমার নিরামিষটাই বেশি ভালো লাগে। কিন্তু মাছের মাথা বা চিংড়ি মাছ দিলে তার একটা আলাদা টেস্ট, আর নিরামিষটার আলাদা টেস্ট অবশ্যই। তো চলো এবারে আলু পেঁয়াজগুলোও একদম গুছিয়ে নিই। আমি তো জানেনই যে মানে আমি না মাঝে মাঝে তুমি আপনি এটা করে গুলিয়ে ফেলছি, তো যাই হোক কিছু মনে করবেন না। আমি ছোটোদেরকে তুমি বলছি আর বড়োদেরকে আপনি বলছি। তো যাই হোক চলুন এবারে পেঁয়াজ আর আলুগুলো গুছিয়ে নিই। তো সমস্ত গুছিয়ে টুছিয়ে আবার দেখা হচ্ছে।
আর এদিকে এবার ধুয়ে নেব মাছটা। সমস্ত কিছু আজকে রেডি করে রাখবো, কারণ আজকে মাছ আর রান্না করবো না, করবো কাল বা পরশু যবে হোক, কিন্তু সমস্ত কিছু ধুয়ে টুয়ে একদম পরিষ্কার করে রেখে দিই, নাহলে ফ্রিজে রাখলে কি হবে, পুরো শক্ত ইট হয়ে যাবে বরফ হয়ে, তো তখন আবার ধোয়া টোয়া মুশকিল হবে। তো চলো মাছগুলো ধুয়ে নিই। এখন আর কিছুদিন ধরে মেদিনীপুরের দিকে যাওয়া হচ্ছে না, ওই জন্যে আর সেরকম কিছু মাছ আনাও হচ্ছে না। এই এখন এই এই মাছই আনা হচ্ছে, এক হাতে করে না খুলতেও পারছি না, এক হাতে করে খোলাও যাচ্ছে না। দাঁড়াও প্যাকেটটাকে খুলে নিই, নিয়ে তারপরে আবার দেখাচ্ছি। এই যে এটা রুই মাছ নিয়ে এসছি আজকে, রুই মাছ নিয়ে চলে এসছি আজকে। আজকে আর অন্য কিছু মাছ নেওয়া হয়নি। তো এগুলোই এমনি ধোয়া বাছা ভালো করে পরিষ্কার এমনিই করা, শুধু এক্সট্রা এই যে দু একটা আঁশ টাঁশ থাকে এগুলো একটু ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিলেই হয়ে যায়, আর বিশেষ কিছু মানে করতে হয় না।
মানে ধোয়া পরিষ্কারই করা প্রায়ই থাকে, কিন্তু এক্সট্রা এক্সট্রা আঁশ থেকে যায়। যেহেতু আমরা কেউই অতটা মাছ মানে পছন্দ করি না, মানে এইসব মাছ আর কি, ওই চিংড়ি মাছ, ভেটকি মাছ এগুলো সবাই খুব পছন্দ করে। এইসব যেহেতু আমরা বিশেষ মাছ পছন্দ করি না, তো আমাদেরকে খুব ভালো করে মানে ধুয়ে, একটু আঁশ থাকা চলবে না, পরিষ্কার করে ধুয়ে এ করে মানে করতে হয়। আর এই মাছ এখন কতদিন চলবে তার কোনো ঠিক ঠিকানা নেই, কারণ কেউ তো খাবে না। রান্না হবে, হওয়ার পরে না খাবো না, আজকে খাবো না, থাক কালকে খাবো, মানে এইরকম হতে থাকে আর কি। তো চলো, এক হাতে করে মাছগুলো না ভালো ধোয়া যাচ্ছে না, তো আমি মাছগুলো ধুয়ে নিই, ধোয়ার পরে আবার দেখা হচ্ছে, কেমন? আর মাছের একটু না ডিমও ছিল, সেটা দিয়ে দিয়ে দিচ্ছে। আমরা হচ্ছে গোটা মাছ নিয়েছিলাম, তার সাথে ডিমটা ছিল, ডিমটা দিয়ে দিই। তাতানের আবার মাছের ডিম খুব প্রিয়। আমার মাছটা ধুয়ে ধোয়া হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার নুন হলুদ মাখিয়ে আলাদা আলাদা টিফিন বক্সে ভরে রেখে দেবো। আপনারা হয়তো ভাববেন আলাদা আলাদা টিফিন বক্সে কেন ধরবে না বলে নাকি, না সেটার জন্যে নয়। আসল কি করি, এখন তো ঠান্ডার সময় এমনিতেই মাছ মানে ডিপ ফ্রিজে রাখলে প্রচণ্ডই বরফ হয়ে যায়, তো প্রচুর সমস্যা হয়। তো সেই কারণে কিনে কী করি, গুনে হিসাব করে মাছ রেখে দিই। আর যখন দেখি <clears throat> যে কটা যটা দরকার সেই রকম হিসাব করেই মাছ ভরে রেখে দিই। যদি চারটে লাগে তো চারটের বক্স একটা বানাই, ছটা লাগে তো ছটার বক্স বানাই, এরকম বক্সে করে রেখে দিই। রাত্রেবেলা সেই বক্সটা বাইরে বের করে রেখে দিই, আর সকালবেলায় রান্না করে নিই। এই একটা আমি পদ্ধতিতে কাজ করি, তো সেটা আপনারাও ট্রাই করতে পারেন, ভালোই হবে। তো চলো, আমার তো মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার টিফিন বক্সের মধ্যে একটা একটা করে ভরে নেবো, আর ঝাঁকিয়ে না ভালো করে একটুখানি এটা মিশিয়ে নিই। ব্যাস।
ওদিকে দেখ, হুম করছিস কেন?
হুম, ওরকম ওরকম কেউ করে? তোকে তো ভ্লগে আমি নিচ্ছি,
বেশি বেশি
তুইও তুইও নিজেকে দেখতে পাবি। দেখ কোনো এক্সপ্রেশন দিবি না তুই, কিন্তু এরকমই স্টিল ফটোই থাকবি।
বল যে খাবারটা খেলাম খুব সুন্দর হয়েছে, বল।
কেমন খেলি বল, বল মিষ্টি ছাড়া, বল মিষ্টি ছাড়া পায়েস
ভালো হয়েছে খেতে। না না, মিষ্টি একদম ফিফটি ফিফটি।
Fifty fifty.
খেতে খুব সুন্দর, টেস্টি টেস্টি।
ইস, বেশি রিভিউ দিলে আবার তুই কান টান ধরছিস কেন রে?
বেশি রিভিউ দিলে আবার।
না না, খুব সুন্দর হয়েছে।
এটা হচ্ছে আমার ননদ কম বান্ধবী বেশি। আমার যা গলা হয়েছে উষা উথুপের মতো, আমি ভাবছি একটা মানে গান টান করবো নাকি। এই কিছুক্ষণ আগে আমি কথাই বলতে পারছিলাম না, যে গেটে এসছে তখন ডাকছে, আমি উত্তরই দিতে পারছি না, এইরকম অবস্থা। আমরা তো খুব মস্তি করতে থাকতাম। এইবারে হাই করছে, যেমনি আমি চলে এসেছি এবার হাই করছে। আমি বেশি জোরে কথা বললেই আমার গলা, আমি আস্তে কথা বলি, নিজেরই না হাসি পাচ্ছে সিরিয়াসলি। বৃষ্টি, সবাইকে ধরে ধরে আমার চ্যানেল সাবস্ক্রাইব করাবি, রাস্তা দিয়ে যেই যাবে, এই দাঁড়াও আমি আছি ব্লগে, সাবস্ক্রাইব করো, এইরকম করে করাবি।
বৃষ্টি, ছোট ছোট বৃষ্টি।
তো যাই হোক, ভিডিওটা আর বিশেষ বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর যদি কোথাও ভুল করে থাকি ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।